জামানা দিবানা ও গো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মা গো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে রোদ না লাগে গা, গরম মরুর পায়ের তলায় শীতল হয়ে যায় মা গো, শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে সংসারে, নুরানি বদনে হাওয়া চলে সংসারে, খেজুর পাতায় হিলাই সব ডানা মা গো, তোমার লালের নাই তুলনা। জোর করুন সুবহানাল্লাহ। এই বাবা যারা নবীকে মোহাব্বত করনে वाला হবে, এই বাবাজি তারা বাড়িতে বসে থাকতে পারে না রে বাবা।
সুবহানাল্লাহ।
আজকে যদি এই জায়গাতে বাবা যদি আপনার কোনো মেয়ে ছেলে যদি লাস্ত রে বাবা, পানি যতই পড়ুক না কেন মেয়েটার লাচন দেখতো, ঠিক কিনা?
আহা,
কিন্তু বাবা রে, এটা হলো জান্নাতি বাগান। এই জান্নাতি বাগানে কোনো খারাপ কাজ হয় না। এই জান্নাতি বাগানে আল্লাহর কোরআনের হাদিসের বাণীর বলা হয়। এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার মা খালা শুনে যান মা রাতের বেলায় কি বাবা। তাই বলে বাবাজি আমাদের ঈমান ও আকীদাকে ঠিক করতে হবে। এখন কিছু বক্তা বাড়িয়েছে বাবাজি, তারা বলছে যে মাসলাকে আলা হযরত বলা চলবে না। এ আছে না নাই? এ শুনেছেন না শুনেননি? মাসলাকে আলা হযরত বলা চলবে না। ওই মাসলাকে আলা হযরত কাকে বলে ওই নিজে জানে না, জানে? মাসলাকে আলা হযরত হলো তার নাম। তিনি একটি সাড়ে আট ঘন্টার ভিতরে কিতাব লিখেছে, তার নাম হলো মাসলাকে আলা হযরত। জোরে বলেন, আলা হযরত কার নাম? বাবাজি মুসলমান, তিনার কাছে একজন অন্ধ মুরিদ এসেছেন, বলে হুজুর আমার আমার জন্য একটু আল্লাহর কাছে দোয়া করেন যেন আমার চোখের দৃষ্টিটা ফিরিয়ে পাই। মাসলাকে আলা হযরত বেরাদার আল্লাহর কাছে দোয়া করলেন। দোয়া করার সঙ্গে সঙ্গে এই মাসলাকে আলা হযরতে দোয়া কবুল করলেন, অন্ধ ব্যক্তি চোখের দৃষ্টি ফিরিয়ে পেলেন, তারই নাম হলো মাসলাকে আলা হযরত। জোরে বলেন, মাসলাক আলা হযরত কার নাম? যিনি তিরিশ দিনে তিরিশ পারা কোরআন শরীফ মুখস্থ করেছে, তার নাম হলো আলা হযরত। চিনে বাবাজি আপনার এই সেই কি বলছে আপনার বর্ধমানের বাবাজি শাওকাতের বেটা ইয়াসিন, এ বলেছে যে মাসলাকে আলা হযরত বলা চলবে না। বাবাজি মুসলমান, এ মাসলাকে আলা হযরত কেউ তো বাপের জন্ম জানে না, আর মাসলাকে আলা হযরত বলা চলবে না। বাবাজি মুসলমান, এই ঈমান আকীদা গেলে ঠিক করতে হবে না, হবে না? জি, কেউ যদি বলে যে মাসলাকে আলা হযরত বলা চলবে না, তাকে মানবেন? জি, তার পেছনে নামাজ পড়বেন?
করবেন? তার বিটির সঙ্গে বিবাহ দেবেন? তাকে সালাম দিবেন? তাকে মসজিদের ইমাম বানাবেন? যে না, ওকে সালাম দেওয়া, ওর পেছনে নামাজ পড়া, ওর পেছনে ইক্তেদাত বিহাদাল ইমাম করা, বেরাদার ইসলাম আহলে সুন্নাতুল জামাতের আকীদা হারাম লেখা আছে। বোঝা গেছে কিছু? বাবা যে মুসলমান, আসুন পবিত্র কোরআন থেকে আমি পড়েছি, হুয়াল আউয়ালু ওয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন তিনি প্রথম, তিনি শেষ, তিনি গোপন, তিনি প্রকাশ্য, তিনি সব কিছু জানেন। কার কথা বললেন? আমার নবীজির। জোরে বলুন, কার কথা বললেন? নবীজির কথা। তাহলে আল্লাহ পাক যদি কোরআনে যদি বলেন যে নাবি ছাড়া কোনো জিনিস তৈরি করতাম, তিনি হলো প্রথম, তিনি শেষ, তাহলে বাবা এই নাবিকে মহাব্বত করতে হবে না? হবে না? আজ এই এলাকার যুবক ছেলে ভাইরা নাবিকে ভালোবাসে বলে জান্নাতে বাগান সাজিয়েছে না সাজায়নি? আবার কিছু মানুষ নিয়াত করছে যে এরা জালসা দিবে, কিছু কিছু টাকা খাই নিবে, এই নিয়াত আছে না নাই? বাবাজি মুসলমান খবরদার, যারা বলবে যে জালসা দিয়ে এরা টাকা খাইয়া লাই, জানতে হবে ওই মানে আকীদা নাই। জান্নাতি বাগান করলে পরে বেরাদার ইসলাম মানুষ যদি হেদায়েত পায় তো বাবাজি এটা ভালো না খারাপ? গান বাজনা করলে পরে ভালো না খারাপ? জি, আমার মনে হয় যে বাবা এই জায়গাতে গান বাজনা হতো নাকি? হতো এখানে? হ্যাঁ, বুঝতে পারছি আমি। বাবা যে মুসলমান খবরদার, যে ইয়ং ছেলেরা বাবা যুবক ছেলেরা জলসাতে এই জান্নাতে বাগান সাজিয়েছে, প্রত্যেকটা মাকে বলবো, প্রত্যেকটা ভাইকে বলবো, ভাই আপনারা সাপোর্টার হবেন, আপনারা সঙ্গী থাকবেন। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলবে, বলো শোনো, যে যুবক ছেলেরা জান্নাতি বাগান সাজিয়েছে তাদের সঙ্গে তোমরা সঙ্গী হয়ে যাও, তাদের সঙ্গে সাপোর্টার হও। আল্লাহ পাক বলে ওই উম্মতদেরকে আমার নবী মুস্তাফার সঙ্গে জান্নাতে দেব। জোরে বলেন। তাহলে বাবাজি মুসলমান, এই জান্নাতি বাগান বলে আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে কি, দেখো ফারিস্তা, দেখো আমার বান্দারা, দেখো জালসা করার জন্য, হাদিস করার বাণী শোনার জন্য দেখো তারা ছটফট ছটফট করতেছে, আমি পানি দিয়েছি অথচ তারা ঘর থেকে ছুটে এসে হাদিস করানোর বাণী শুনতে এসেছে। জোরে বলেন। তাহলে জান্নাতি হবেন না জাহান্নামী হবেন? জান্নাতি। আসুন বাবাজি আমরা একটু ওয়াজ করব যে নাবিকে মোহাব্বত কেমন ভাবে করতে হবে, ঠিক কিনা? বাবাজি একবার দূর পড়ুন। বাবাজি বেশিক্ষণ আপনাদেরকে কষ্ট দেব না। এই নাবিকে কেমন ভাবে মোহাব্বত করতে হবে এইটুকু বলে ইনশাআল্লাহ আমার বক্তব্য সমাপ্ত করবো। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। এ সোনা মানিকেরাও গো আমার আব্বাজি মুসলমান ভাইরাও, আমরা নবীকে মোহাব্বত করব কেমনে? বাবাজি হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু, এ বাবাজি তিনি মদিনাতে তিন দিন ছিল না। কদিন? তিন দিন বাবাজি ছিল না। এ সোনা মানিকেরাও, চার দিনকার দিনে বাবাজি, এ বাবাজি আপনার মদিনাতে ঢুকতেছেন। মদিনাতে যেমন বাবা আসাও, একজন ব্যক্তি বলতেছে গো উসমান গানি, তবে শুনে নাও শুনে নাও শুনে নাও, তুমি কেন আজকে তিন দিন পর ঢুকতেছ? উসমান গানি বলতেছে, ভাই আমি তো ছিলাম না ছিলাম না, আমি একটু কাজের দিকে গেছিলাম। ওই ব্যক্তিটা বলছে, গো উসমান গানি ভাই আপনি এখন কোথায় যাবেন? বলে আমি এখন যাব মসজিদে নববীতে আমার নবীজির চেহারা মুবারক দেখতে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবাজি মুসলমান ভাইরাও, উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি এক পা দু পা করে বাবা যখন চলতে লেগেছেন, চলতে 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 বাবা মসজিদে নববীর ভিতরে যেমন প্রবেশ করেছে, বাবা সাহাবীরা যেন মাথা নত করে আছে। হযরত উসমান গানি বলতেছে, বলে আল্লাহ গো, ও গো রব্বুল আলামিন, নবীর সাহাবীরা সবাই মাথা নিচু করে কেন? বাবা উসমান গানি বলতেছে, গো নবীর সাহাবীরাও আপনারা মাথা কিসের জন্য নিচে করে আছে বলুন দাও। একজন সাহাবী উঠে বলছে, গো উসমান গানি, আমরা যে ইহুদির ইন্দারাতে পানি পান করতাম, মুসলমানদের জন্য সে পানি বন্ধ করে দিয়েছে, তারই জন্য আমরা চার দিন ধরে পানি পান করিনি। তখন বাবা উসমান গানি বলতেছে, বলো গো আমার নবী সাহাবীরাও, আমার নবীজি কি পানি পান করে নাই? বলে না, নবীজি পানি পান করে নাই। হযরত উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি কি করলেন, বাবা বাড়িতে আসলেন, আলমারিতে বাবা যতগুলি টাকা ছিল বাবা সব টাকাগুলো আপনার পকেটে ঢুকাইয়া নিয়েছে। বলে ইন্দারা আমাকে ইহুদির কাছ থেকে কিনতে হবে। বাবা উসমান গানি টাকা পয়সা নিয়ে গিয়ে ইহুদিকে বলতেছে, বলো গো ইহুদি, বলো না তোমার ইন্দারা কি তুমি বিক্রি করতে চাও? যে মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, হযরত উসমান গানি বাবা ওই ইহুদির কাছে গেল। যাবার পরে বলতেছ, গো ইহুদি, বলো না তোমার ইন্দারা কুয়াটা ক টাকাতে বিক্রি করবে? এ বাবা যে মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, এই মা খালা শুনেছেন না রাতের বেলায় নবীর সাহাবীরা কেমন নবীকে মোহাব্বত করেছিলেন, নবীর সাহাবীরা কেমন ভাবে নবীকে মোহাব্বত করেছিলেন। এ বাবাজি মুসলমান ভাইরাও, ইহুদিটা বলছে, না না না, আমি দ্বারা বিক্রি করব না, আমি কুয়া বিক্রি করব না। বাবাজি উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে গো ইহুদি, তবে শোনো না শোনো না, আমি তোমাকে ইন্দারার দাম আঠারো হাজার স্বর্ণ মুদ্রা দেব। জোরে বলুন কত হাজার? আঠারো হাজার স্বর্ণ মুদ্রাও। এই বাবাজি মুসলমান ভাইরাও, এই সোনা মানিকেরা, ইহুদি বাবা বলতেছে, বলো গো উসমান গানি, তুমি আমাকে কুয়ার বদলি আঠারো হাজার স্বর্ণ মুদ্রা দেবে? বলে হ্যাঁ আমি দেবে দেব। আমার নবীজির জন্য দুনিয়াতে আমি সব করতে রাজি আছি। বাবা ইহুদিটা কি করলো? বাবাজি উসমান গানির কাছে আঠারো হাজার দিরহাম দিয়ে বাবা বেরাদার কুয়াটা কিনে নিলেন নবী মুস্তফার মহব্বতের কারণে। জোরে বলুন মদিনায় আমার প্রাণ, জোরে বলুন মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ, ওই মাটিতে শুয়ে আছে নবী মুহাম্মদ। জোরে বলুন মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ, ওই মাটিতে শুয়ে আছে নবী মুহাম্মদ, ওই মাটিতে শুয়ে আছে নবী মুহাম্মদ। মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ, ওই মাটিতে শুয়ে আছে নবী মুহাম্মদ। নবীজির আশিক যারা হবে, যাবে তারা শুধু মদিনাতে, মদিনাতে। জোরে বলুন। এত হালুয়া টাইট মনে হয় দেখি গো। হ্যাঁ, আশিক দিয়েছে দশ কিলো পেঁয়াজ পেলে চোখে দিতাম আমি সুরমা বলে, সুরমা বলে, মদিনার ওই মাটি পেলে চোখে দিতাম আমি সুরমা বলে, সুরমা বলে। মনের দোয়া কবুল করো গো রব্বানা, মন যেতে চাই শুধু সোনার মদিনা, মন যেতে চাই শুধু সোনার মদিনা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
মদিনায় আমার জান, মদিনায় আমার প্রাণ, ওই মাটিতে শুয়ে আছে নবী মুহাম্মদ। জোরে বলুন বাবাজি, আর কেউ আছে? মা খালাও, এ ভাইরা একটু মান দাও বাবা। বাবাজি এদিকে হযরত ওসমান গানি বাবাজি আপনার কিনা কুয়াটা ইহুদির কাছে বাবা আঠারো হাজার স্বর্ণ মুদ্রাতে কিনে নিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
উসমান গানি বলছে, ইহুদি, আমি তো কুহা কিনলাম, তো এই কুহা থেকে আমাকে এক লোটা পানি দেবে? বলে কেন তোমার, তোমার তো কুহা। বাবা উসমান গানি কি করেছে, এক লোটা বাবা পানি নিয়ে নিয়েছে। বাবা এক লোটা পানি নেওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরাও উসমান গানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবাজি তিনি বদনার পানিটাকে টুক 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 করে নিয়ে যায়, আস্তে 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 নিয়ে যায়। একজন ব্যক্তি বলছে, উসমান গানি কি ব্যাপার এত ধীরে ধীরে আস্তে আস্তে হাঁটছো কেন? তখন বলছে, ভাই দেখছো না আমি লোটাতে করে পানি নিয়ে যাচ্ছি, পানি যেন মাটিতে না পড়ে যায় তারই জন্য ওসমান এ পানি নিয়ে আমি আস্তে আস্তে হাঁটতেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবা দিয়ে ব্যক্তিটা বলতেছে, বলো গো উসমান গানি, নিশ্চয় তোমার আব্বার জন্য পানি নিয়ে যাচ্তেছ? বলে না না না, আমার আব্বার জন্য নয়। ওই ব্যক্তিটা বলছে, গো উসমান গানি, নিশ্চয় তোমার দুখুনি মায়ের জন্য পানি নিয়ে যাচ্তেছ? বলে না না না, আমার মার জন্য নয়। নিশ্চয় তোমার বিবির জন্য পানি নিয়ে যাচ্ছ? বলে না। নিশ্চয় তোমার কলিজার টুকরা বেটার জন্য পানি নিয়ে যাচ্ছ? বলে না না, তার জন্য নয়। তাইলে কার জন্য? হযরত ওসমান গানি বলতেছে, বলো গো ভাই, যেই নবী না হলে পরে আসমান হতো না, যে নবী না হলে পরে পাহাড় পূর্ব হতো না, যে নবী না হলে পরে জান্নাত তৈরি করতেন না, যে নবী না হলে পরে আমাকে আপনাকে তৈরি করতেন না। ওগো ভাই, আমি সেই নবীজির জন্য পানি নিয়ে যাচ্তেছি। এই বাবা আমার নবী মুস্তাফা তিনি আঙুলের দ্বারাতে পানি বর্ষণ করে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছেন, ইন্না আতাইনাকাল কাউসার, ওগো হাবিব আপনাকে হাউজে কাউসারের মালিক বানিয়েছি। জোরে বলেন, হাউজে কাউসারের মালিক বানিয়েছি। এই বাবাজি মুসলমান ভাইরাও, হযরত উসমান গানি বাবা এক লোটা পানি নিয়ে বাবা চলে যাচ্ছেন। যাবার পরে বলছেন, নবী গো নবী গো, আপনার জন্য এক লোটা পানি নিয়ে এসেছি। ওগো নবীজি দেখুন না পানি। আমার নবী মুস্তাফা সাহেবের আউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনি বলতেছ, গো উসমান গানি, তুমি যখন আমার কাছে পানি নিয়ে এসেছো, দাও দাও দাও, আমি এই পানিটা যেন পান করে নি। জোরে বলুন সুবহানাল্লাহ। উসমান গনি বাবা পানির লোটাটা নিয়ে যেন আপনার পেছন দিকে বাবা যে করে নিয়েছে, লোটাটা পেছন দিকে বাবা করে নিয়েছে। এ বাবাজি মুসলমান ভাইরাও, ওগো আমার সোনা মানিকেরাও, আমার নবীজি বলতেছে, এ উসমান, তুমি তো আমার জন্য পানি নিয়ে আসলাও এবং তোমার পানির কাঁটাটা কেন পেছু করতেছে বলো নাও। সাহাবীরা বলছো, উসমান গানি, তুমি কি নবীকে পানি পান করতে দেবে না? উসমান গানি বলতেছে, কেন দেব না, আমার নবীর জন্য তো পানি আমি নিয়ে এসেছি। উসমান গানি বলছে, নবী গো, আবার মনের আশাও আপনার হবে মুখ মুবারক, আমার হবে হাত। জোরে বলুন সুবহানাল্লাহ। উসমান গানি বলতেছে, নবী গো আমার হাত দিয়া জানো আপনাকে আমি পানি পান করাতে চাই। জোরে বলেন। এরই নাম বাবাজি মোহাব্বত। আর আমরা নবীকে মোহাব্বত করলাম কেমন করে রে বাবা? আমরা নবীকে মোহাব্বত করতে পারলাম না। আমরা মুসলমান নামাজ পড়ি, সুদও খাই, নামাজ পড়ি, হারাম খাই, নামাজ পড়ি, মিথ্যা বলি, নামাজ পড়ে বাবাজি কত রকমের আপনার গুনার কাজ করে বেড়ায়। তাইলে বাবাজি বলুন না, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতে চোখ আমার বান্দা বান্দিরা, তোমরা যদি জান্নাতি হতে চাও, জান্নাতি হতে চাও, আমার নবীকে দিলে মহব্বত করে নাও। জোরে বলুন সুবহানাল্লাহ। এ বাবাজি মুসলমান ভাইরো, ওগো আমার সোনা মানিকে নাও। তাই বলতেছে কবি, বলতেছে কি, ও মন পতি কি রে পথ চল বেলা বেশি নাই, ও মন পতি কি রে পথ চল বেলা বেশি নাই, যখন আসবে সন্ধ্যা হবে আদার, তোর পথ চলা হবে না, পথ চল বেলা বেশি নাই। ঠিক কিনা? আরে ধনে জনে আরে বড় হলে সেজন জানো খোদা যাই কো ভুলে রে। ঠিক কিনা? টাকা পয়সা ধন দৌলত হলে বাবা সব কিছু ভুলে যাই। বাবা যে যাই হোক, আর মনে হয় আপনাদের ওয়াজ শোনার ইচ্ছা নাই, আমি বুঝে গেছি। কেউ ঠাট্টার কি করছেন, কোনো মন পড়ে আছে কার দিকে? বাবাজি এই করে ওয়াজ করা হয়। বাবাজি মুসলমান যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো আমাদের সকলকে জানো হেদায়েত দান করুন। জোরে বলুন আল্লাহ আমিন, আল্লাহ আমিন। এই পাগলা পানি পা হবে না, বসো। বেরাদার ইসলাম বাবাজি, এই সোনা মানিকেরা, উসমান গানি নবীকে এতটা মহাব্বত করতেন, তার টাকা জমি জায়গা সব বিক্রি করে দিলেন, কিন্তু বাবাজি মুসলমান নাবিকে মহাব্বত করার জন্য জোরে বলেন। আচ্ছা বাবা বলুন তো, আমরা নাবিকে ভালোবাসি না? বাসি তো? এই জান্নাতি বাগান সাজিয়েছি। আচ্ছা বলুন তো, দশটা ভাই আছেন নাবির জন্য এক হাজার টাকা দিতে পারবেন সামনে বসে জালসা করার জন্য? কেউ আছেন?
কি গো, এখানে একটা কি নাম? আনোয়ার। এ দেখেন আনোয়ার, আনোয়ার মানে হলোই মাদিনা, জোরে বলুন। এদেন আনোয়ার দিয়েছে এক হাজার টাকা। তারপরে এদিকে সুভান আসিফ খান দিয়েছে, নার দেখবেন নারে রিসালাত। আনোয়ার শেখ আর আসিম শেখ দিয়েছে এক হাজার এক হাজার করে দুই হাজার টাকা, দুটো হলো। এখন আটটা বাকি, একটু দিবেন না ভাই? সামনে বছর বিড়ি যতই বাদনা, নমাজ রোজা না করিলে বরকত হবে না, ঠিক কিনা? এদিকের মা বোনে বিড়ি বাঁধে না। যাই হোক, এই মা খালা আপনাদের কাছে দশটা মায়ের কাছে পাঁচশো টাকা করে দেখতে যেতে চাই সোনার মদিনা গো কমলিওয়ালা। আচ্ছা ভাই, আর একটা পাঁচ হাজার টাকা হবে না? আচ্ছা পাঁচ হাজার যদি না হন তো একটা গরু দেবার মতন কেউ ক্ষমতা আছে? আমি মুসাফির ব্যক্তি, আল্লাহর কাছে দোয়া করে দেব। কোন ভাই আছে একটা গরু দাতা? একজন যদি না পান দুজন মিলে। হ্যাঁ, দেখেন সাবিনা দিয়েছে পাঁচশো টাকা। বাবাজি এই একটা গরু দাতা হবে না কেউ? আমার মনে হচ্ছে আমার মা বোনেরা চার পাঁচজন মিলে মানে একটা গরু দিতে পারবে ইনশাল্লাহ। বাবাজি মুসলমান, কি নামটা বললেন? সাবিনা দিয়েছে বারোশো টাকা। নার তাকবীর, নারে রিসালাত। আল্লাহ সাবিনা দিয়েছে বারোশো টাকা। আল্লাহ গো, এই সাবিনাকে খাতুনে জান্নাতের মতো নারী বানায় নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ তার স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা তৈয়ার করে দিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ ভাই, আর একটা গরু দাতা কেউ হবে না? একজন যদি না পান দুজন, দুজন যদি না বলেন তো চারজন মিলে একটা গরু দিতে হবে বাবা। আমি মুসাফির ব্যক্তি, আল্লাহর কাছে দোয়া করে দেব, আল্লাহ পাক আল্লাহ তাআলা জানো। হ্যাঁ, রুকসনা দিয়েছে পাঁচশো টাকা, নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ রুকসনা দিয়েছে পাঁচশো টাকা, আল্লাহ তিনার দানটা কবুল করে নিন। আল্লাহ গো রুকসনা গো খাতুন জান্নাতের মতো নারী বানিয়ে নিন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দূর বলুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ আলা আলি
মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এই কমিটি ভাই তাকাও, তোমরা একটু মাঝে মধ্যে ঘুরো, আর এদিকে দেখো কোন কোন ভাই গরু দিচ্ছে, ঠিক আছে? আমি তার মধ্যে ওয়াজটা একটু করে নিই। হ্যাঁ বাবা।
সুবহানাল্লাহ। রাজা রাজা শেখ কিসের চাকরি করে? পুলিশের ছেলে। এ দেখেন ওই পুলিশ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এক কুইন্টালের গরু দিয়েছে গো। না দেখবেন নারে রিসালাত মাসলাক আল হযরত রাজা শেখ, জোরে বলুন জিন্দাবাদ। আল্লাহ রাজা শেখ দিয়েছে, যে সাথে যে নিতে দিয়েছে একটা গরু, আল্লাহ গো তার দানটা কবুল করে নিন, আল্লাহ তাকে আরো বড় অফিসার বানিয়ে দিন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। এ বাবা যে মুসলমান, বাবাজি মুসলমান ভাই, এ মা খালা শুনে যান মারাতের বালাই। এদিকে চারটা ভাই হবে না একটা গরু? ওগুলো হয়েছে। বাবাজি মুসলমান হবে? আচ্ছা, যদি গরু না দিতে পারেন তো দশটা ভাই আমার এক বস্তা করে চাল দিতে পারবেন না? কি নাম? নাজিদ। আর দেখেন নাজিদ জুলুম।